সো বন্ধুরা, আজকে কিন্তু মারাত্মক কম্পিটিশন হয়ে গেল কোলাঘাটের বাড়িতে। আর আপডেট আমি দিইনি এই কারণেই, কারণ সেট আপের মালিকদেরকে ফোন করেছিলাম, সকলেই কিন্তু কনফিউশনে ছিল। একবার বলছে যাবে সেট আপ, একবার বলছে যাবে না। তো কোন কোন সেট আপ যাবে সঠিক না জেনে আপডেটটা দেওয়া ঠিক নয়, সেই জন্য আমি আপডেট দিইনি। তো লাস্ট যেটা আমি এক বন্ধু আমাকে পাঠিয়েছেন ভিডিও ক্লিপ, দেখতে পাচ্ছি যে টাইটানিক মিউজিক কিন্তু অবশেষে এসেছিল এবং টাইটানিক মিউজিক কম্পিটিশন করেছে। তার সাথে কিন্তু রয়েছে এমএসবি মিউজিকের সেট আপ, তার সাথে লাটুয়া সাউন্ড রয়েছে, তার সাথে দেবী রয়েছে। তো আসার কথা ছিল বর্মন পাওয়ার, টাইটানিক এবং দেবী, কিন্তু আপডেটটা আমি এই কারণেই দিতে পারিনি যে কনফিউশন ছিল। তো যাই হোক, আনন্দ কিন্তু সেই লেভেলের হয়েছিল। আর লাইটিংগুলোর চমক সত্যি অসাধারণ। আমি হলে তো আমার ক্যামেরায় করতামই না এরকম লাইটিংয়ের ভিডিও। যাক, আমার যে বন্ধু পাঠিয়েছে তার কোনো ভয় নেই। তো মনে হচ্ছে রেজাল্ট ছিল না, তো সেই জন্য এইভাবে করেছে। তো হেভি সুন্দর লাইটিং দিয়ে কিন্তু ব্যাপক এনজয়, ব্যাপক আনন্দ হয়েছে কোলাঘাটের বাড়িতে। আর বাড়িতে কম্পিটিশন কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়, একদম মেন যে হাই রোড আছে, হাই রোডের ওপর দিয়ে কিন্তু কম্পিটিশনটা হয়। তো দেখতে পাচ্ছেন টাইটানিক ওখানে নতুন লুকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে এবং এমএসবি সেও কাঁপিয়ে দিয়েছে এবং লাটুয়া সেও কাঁপিয়ে দিয়েছে এবং দেবী সেও কাঁপিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা গিয়েছিলেন কম্পিটিশানে, কোন সেটা ভালো বাজিয়ে বাজছে বাজিয়েছে এবং ব্যাপক কম্পিটিশান করেছে, সেটা প্লিজ একটু কমেন্ট করে জানালে আমি অন্তত বুঝতে পারবো এবং আমার বন্ধুরা বুঝতে পারবে যে হ্যাঁ, বাড়িতে কম্পিটিশনে কোন সেটা বেস্ট বাজিয়েছে। তো চলুন একটা ছোট্ট গানের ক্লিপ দেখে নিন, আর কোন সেটা কীরকম বাজছে সেটা অবশ্যই দেখে নিন।